বিসমিল্লাহ। হুম, এটা খুবই এটা সুস্বাদু, মানে মনে হবে যে আমি সবই খেয়ে ফেলি, কিন্তু আসলে এটা একটা ভেষজ তো সব একসাথে খাওয়া যাবে না। প্রতিদিন সকালে একটি করে পাতা একটা রোগীর জন্য যথেষ্ট। তো ইনসুলিন প্ল্যান্ট আপনারা অনলাইনে সার্চ করলে দেখতে পারবেন। ইনসুলিন প্ল্যান্ট এটা ডায়াবেটিক্সের একটি অন্যতম মহা ঔষধ হিসেবে কাজ করে। তো দেখেন দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সেই ইনসুলিন প্ল্যান্ট, এখানে সুন্দর সেই গাছটি দেখতে পাচ্ছি ইনসুলিন প্ল্যান্ট। আপনারা যদি একটু পাতাগুলো একটু দেখেন, এই পাতাটা খেতে একটু টক জাতীয়। তো যারা এটা পূর্বে সেবন করেছেন তারাই ভালো বুঝতে পারবেন। তো দর্শক, যারা এই গাছটি এখনও দেখেননি বা চেনেন না তাদের উদ্দেশ্যে বলি, এটা ইনসুলিন প্ল্যান্ট, এটা ডায়াবেটিক্সের একটি অন্যতম মহা ঔষধ হিসেবে কাজ করে। এটা ভেষজ চিকিৎসা ক্ষেত্রে কাজে লাগে। এটা যদি আপনি নিয়মিত সকালে খালি পেটে এই পাতাটা চাবিয়ে খেতে পারেন তাহলে ডায়াবেটিস, কোলেস্টেরল এটা অনেকাংশে কমে থাকবে এবং এটি কিছুদিন ব্যবহার করার পরপরই আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসবে। ইনসুলিন প্ল্যান্ট, এখানে আমাদের অগণিত চারা আছে। দর্শক, এখানে দেখেন আমাদের অগণিত চারা আছে এই ইনসুলিন প্ল্যান্ট। তো আমরা এটা আপনাদেরকে সুলভ মূল্যে দিতে পারছি এবং যদি কোনো নার্সারি ম্যান ভাই চান তাহলে তাদেরকে আমরা স্বল্প মূল্যে এই চারাটা দিতে পারছি। তো দর্শক, এই যে ইনসুলিন প্ল্যান্ট আপনারা দেখছেন, এটা অনেক মূল্যবান একটি ঔষধ। যারা ডায়াবেটিসের বিভিন্ন ঔষধ সেবন করেন তারাই বোঝেন যে আসলে ডায়াবেটিসের কত ব্যয়বহুল একটি প্রক্রিয়া। তো যদি এই ইনসুলিন প্ল্যান্ট একটি পাতা আপনি সেবন করতে পারেন তাহলে আস্তে আস্তে কিন্তু এই ডায়াবেটিসটা কমে আসবে। তো যা দর্শক যারা দেখছেন তাদের উদ্দেশ্য বলি, এই ডায়াবেটিক্স গাছটা আমরা স্বল্প মূল্যে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর সরাসরি যদি কেউ আসতে চান তাহলে সরাসরি আমাদের নার্সারিতে চলে আসবেন, এই গাছটি দেখে শুনে আপনি নিতে পারবেন। এই গাছ সম্পর্কে যদি কারো কোনো মতামত থাকে, কারো কোনো প্রশ্ন থাকে, নিচেই কমেন্ট বক্স খোলা আছে, সেখানে কমেন্ট করতে পারেন। বা এখন ডিসক্রিপশনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা এই ইনসুলিন প্ল্যান্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে এই চারাটা সংগ্রহ করবেন এ সকল বিষয় আপনারা জানতে পারবেন। তো দর্শক, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো বিষয়, নতুন কোন ফল ফসল নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।